আমি ডাবল টাইমিং করছি, এটা এরকম কোনো টাইপের কিছু না।
ডাবল টাইমিং নিয়ে মুখ খুললেন Miss Chocolate অপূর্ব। সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি নিউজ ছড়িয়ে পড়েছে, একটি ভিডিও ভাইরাল হয়েছে যে
নেশা লাগিল রে।
সামিয়া ইসলাম অপূর্ব, মূলত সামিয়া ইসলাম অপূর্ব স্ক্রিনে একটি ফটো দেখা যাচ্ছে। Rayhan তাকে ছেড়ে অন্য মেয়ের সঙ্গে ভিডিও তৈরি করেছিল। Miss Chocolate তিনি ভাবছেন হয়তোবা অন্য কারোর সঙ্গে প্রেমে মজেছেন। এর পূর্বে Rayhan এবং Miss Chocolate অপূর্ব তারা দুজন কিন্তু প্রেম করছিল। এই সন্দেহ থেকেই Rayhan কে কে যেন বলেছে, তোমার গার্লফ্রেন্ড অন্য ছেলের সঙ্গে ডেটিং করছে, তুমি তাড়াতাড়ি যাও। তখন Rayhan খুব শীঘ্রই চলে গেল এবং গিয়ে দেখতে পেল যে সে ডাবল টাইমিং করছে অন্য একটা ছেলের সঙ্গে। তখন Rayhan এক পর্যায়ে রেগে গেল।
এই কাজগুলো করছি, তুমি ডাবল টাইমিং না করলে তার আমি এগুলো করতাম না, তাই না?
এটা আমি জানতাম না যে Rayhan এত বড় একটা বস্তি বানা করবে।
গল্পটা হলো মূলত মর্ম Rayhan এবং Miss Chocolate অপূর্ব। মূলত মর্ম বলেছিল যে Rayhan এর সঙ্গে দেখা করতে। মর্ম পছন্দ করে Miss Chocolate এই আপুকে। Rayhan এর সাথে অলরেডি সম্পর্ক রয়েছে আপনার এই Miss Chocolate আপুর, কিন্তু Miss Chocolate আপুর সাথে যে মর্ম সম্পর্ক করে সেটা Rayhan জানতো না। তাই Rayhan এবং মর্ম দেখা করতে চেয়েছিল যে চলো আমরা দুজন একসাথে দেখা করি। অ্যাকচুয়ালি জানতে চাইবো যে তুমি কি অ্যাকচুয়ালি অপূর্বর সঙ্গে সম্পর্ক করতেছো কি না।
Rayhan নাকি ওর সাথে দেখা করতে চায়। তো
মূলত এই জন্যই তারা দুজনে দেখা, Rayhan এবং মর্মর। অপরদিকে অপূর্ব বলেছে Rayhan যে গুন্ডা ভাড়া করবে সেটা আমার জানা ছিল না। বস্তির অনেক ছেলেফেলেকে Rayhan ভাড়া করেছে যে মর্মকে তিনি পেটাবেন, যার ফলেই মর্ম Rayhan এবং Miss Chocolate আপুর সঙ্গে এমন কিছু অপ্রীতিকর ঘটনা ঘটেছে। অপরদিকে Rayhan বলেছে, তুমি যদি ডবল টাইমিং না করতে তাহলে তো আমি আর তোমার সঙ্গে এমন ঘটনা ঘটাইতাম না।
না যায় না না বুঝা কেউ হুদাই আমাকে ব্লেম দিবা না গাইস।
এর পূর্বে Miss Chocolate আপু তিনি বলেছেন, তুমি যে কোনো বংশের ছেলে বা তোমার যে চিন্তা ভাবনা এমন সেটা আমার জানা ছিল না। তোমার সঙ্গে এতটি বছর টাইম পাস করা ছিল আমার সবচেয়ে বড় ভুল।
জান, এমন কিছু বলো না যেটায় আমার হার্টবিট বেড়ে যায়।
যার ফলে Rayhan কে ছেড়ে এখন মর্মর হাত ধরেছে। বর্তমানে মর্ম এবং Rayhan তারা দ্বন্দ্বে লিপ্ত আছে।
যে আমি নাকি ওর সাথে করছি ডাবল টাইমিং, ওর সাথে করছি, মানে আমি
মাঝখানে বাধা হয়ে দাঁড়ালো নেটিজেনরা। অনেকেই বলতেছেন Miss Chocolate আপু উনি নাকি দুজনের সঙ্গে টাইম পাস করেছেন। মূলত উনি বলতেছেন যে আমি দুজনের সঙ্গে টাইম পাস করিনি, এর পূর্বে Rayhan এর সঙ্গে প্রেম করেছিলাম, Rayhan কে ছেড়ে আমি এখন মর্মকে ধরেছি। অর্থাৎ ভিডিও কন্টেন্ট করার সুবাদেই আজকে তাদের এই পরিণতি। এই যদি হয় ব্লগারদের অবস্থা, কাপড় ব্লগারদের অবস্থা কি হবে?